বুবলিকে নতুন স্টাইলে দেখে হেসে দিয়ে এই কেমন মন্তব্য করলেন সুপারস্টার শাকিব খান তাই তার বিস্তারিত জানতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন সুপ্রিয়া দর্শক ঢাকায় চলচ্চিত্র আলোচিত অভিনেত্রী স্বপ্নম বুবলি হাজারো সিনেমার কাজে ব্যস্ত থাকে মাঝে মাঝে সরব থাকেন ফেসবুক পেজ নিয়ে ঠিকির তেমনই কিছুক্ষণ আগে তার ভেরিফাইড ফেসবুক পেজে বেশ কয়েকটি ছবি পোস্ট করেছেন পোস্ট করা ছবিগুলোর ক্যাপশনে দিয়েছেন কয়েকটি ভালোবাসা লামেমুঝি যা ক্ষণিকের মধ্যে সোশ্যাল মিডিয়া ভাইরাল তবে স্বপ্ন বুবলির পোস্ট করা ছবিগুলোতে দূর দূরান্ত লোকে দেখা যাচ্ছে দেখা যাচ্ছে এক ফটোতে এদিক সেদিক তাকে রয়েছে অন্য এক ফটোতে নানান অঙ্গিবঙ্গিতে কয়েকটি ছবি ভিন্ন ভিন্ন লোকে ক্যামেরা দিয়েছেন স্বপ্ন বুবলি তবে সর্বশেষ সব কয়েকটা ফটোতে দূর দূরান্ত লক্সের স্বপ্ন বুবিকে আর ইতিমধ্যে ফটোগুলোতে অনেকে মন্তব্য করেছেন অনেকে লিখেছেন অনেক সুন্দর লক্ষ্যের স্বপ্ন ববলিকে আর অনেকে লিখেছেন মার্শাল স্বপ্ন বুবলি তো সুপ্রিয় দর্শক সেটা দেখে স্টার সাকিবান বললেন বুবলিকে দেখতে অস্তে লাগছে তো সুপ্রিয় দর্শক শাকিব খান সবসময় সময় বুবলি কিনে প্রশংসা করে যায় এই বিষয়টি নিয়ে আপনি কী ভাবছেন সেটা আপনি কমেন্ট করতে পারেন নিচে সে এই অসে ছিল আজকের ভিডিও ভিডিওটি ভালো লাগলে একদিন আপডেট করবে তো আমাদের সাথে অসংখ্য ধন্যবাদ পুরো ভিডিওটি উপভোগ করার জন্য